এবার একটু আমাদের স্ত্রীদের সাথে মিলাই নেন তো, 14 কান শাড়ি আর 18টা থ্রি পিস কিনে দেবেন, গহনাকাটি 3 লাখ টাকা থাকবে, জুতো কমপক্ষে 19 জোড়া, সব আলমারিতে রেখে দিয়ে বাড়ি দেখবেন এক ছেঁড়া শাড়ি পরিয়ে তিমির মতন আপনার সামনে ঘুরি ঘুরি থাকবে। জুতো তো পায়ে থাকবে না, সারাদিন গোবর চটকাবে, গু চটকাবে, পেঁয়াজের গন্ধ, রসুনের গন্ধ, রাত্রি যেই হাতিমার্কা গোল আর তামাক পড়া। স্বামী সারাদিন কাজ করে এসে ওই দিকে কয়, সর, মন মাথা খারাপ আছে, মেজাজ খারাপ, সর। ওই দৃশ্য দেখিয়ে স্বামীর ভালোবাসা ফারাক্কা পার হই অংশ অংশির কাছে চলে যায়। ওটা বলে ঠিক কেনা? তোর কোন জায়গায় বেড়ানোর কথা বললি তখন শাড়ি কোনটা পরে, গহনা কোনটা গায়ে দেয়, কি পরে, এত সুন্দর সেজে গুজে। আর স্বামী সাজদি করলে ওদিন কলেরা লাগে, আমার মাজায় ভিতর বুড়ো বয়সে আবার সাজগোজ মনে। কথা বলেন না কেন? কি চাচা বলে কি না? চাচা বলে হ্যাঁ করে। ভাই জানে দাঁড়িয়ে আমার বিশ্বনবী বলেন, মহিলাদের আমল হলো তোমরা সেজে গুজে থাকবা, পরিপাটি হয়ে থাকবা, স্বামীর মনোবাঞ্ছা পূর্ণ করবা, এক একদিন এক এক রকম করে চুল বাঁধবা, সুন্দর করে সেজে গুজে স্বামীর মনোবাঞ্ছা পূর্ণ করবা। স্বামী অন্য কোনো নারীর দিকে যেন না তাকাইতে পারে। তোমাকে দেখে মাঝে মাঝে স্বামী বলবে, কি অবস্থা, আল্লাহ তোমারে কেমন করে বানাইছে, বিধাতা বানালো তোমায় বসে তিলে তিলে। স্বামী গান গাইয়ে দেবে তোমার দেখে। তুমি শোনো, স্বামীর মনোবাঞ্ছা পূর্ণ করতে গিয়া যদি তুমি 3 ঘন্টা মেকআপ করো আয়নার সামনে দাঁড়ায়া, ওই 3 ঘন্টা নফল ইবাদতের নেকি আল্লাহ দিয়া দিবে। আর স্বামীকে ছাড়া অন্য কারোর মন খুশি করার জন্য মেকআপ করবা, তোমার আমল নামায় জেনার গোনা হবে। জোরে কোন কিসের গোনা? জেনার গোনা। আর আমাদের মেয়েদের সাজের অবস্থা কি, এমন সাজা সাজে তো পাগল মনে হয়। কেন? ওর মুখের দিক তাকাই দেখবেন 300 পাওয়ারের ভালকালি জল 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 করে জ্বলতেছে, পার দিক তাকাই দেখবেন বিদ্যুৎ নেই, মানে আলকাতরার মতো কালো। তোর পা কালো, মুখে 300 পাওয়ারের ভালো জ্বলে, ও কি অরিজিনাল চেহারা না মেকআপের চেহারা? বন্ধুরি আমার, এই জন্য মা বোনদেরকে বলে গেলাম, মা সাজতে যদি হয় স্বামীর জন্য, মেকআপ যদি করতে হয় স্বামীর জন্য করবা। স্বামী জন যেই নারী চিনিবার পারে, সুখ তার সারা জীবন বাধা থাকে ঘরে। স্বামীকে ক্ষুধার্ত রেখে যে নারী আগে খায়, ওই নারী সারা জীবন ভাতের কষ্ট পায়। তবে তাস করে আগে খাওয়া যায়। <laughs> তুমি 3টা পর্যন্ত তুরুপ মারবা, তোমার বউ বসে থাকবে না, ওটা হবে না। বন্ধুরে আমার, এটা হলো 1 নম্বর আমল।